ইলিশের আঁশের গন্ধযুক্ত পারফিউম ভারতে পাঠানোর প্রস্তুতি।
এইটা কি কোনো কথা?
এবার ইলিশের আঁশ দিয়ে বানানো পারফিউম ভারতে পাঠাতে যাচ্ছে দেশের অখ্যাত একটি সুগন্ধি প্রস্তুতকারক প্রতিষ্ঠান। এ কোম্পানির নাম বিজয়া কেমিক্যালস। মূলত বাসের হকারদের জন্য নিম্নমানের নকল বডি স্প্রে তৈরি করেন তারা।
আল্লাহ হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
তবে এবার ভূয়সী উদ্যোগ নিয়েছেন তারা। বাংলাদেশ থেকে ভারতে আর ইলিশ মাছ যাচ্ছে না, তা নিয়ে ভারত জুড়ে চলছে কান্নার মাতম। তাই প্রতিবেশী রাষ্ট্রকে ইলিশের স্বাদ দিতে পচা ইলিশের আঁশ দিয়ে পারফিউম বানিয়ে রপ্তানি করার সিদ্ধান্ত নিয়েছে এই প্রতিষ্ঠানটি। তবে এই ব্যাপারে চৌধুরী সাহেব বলেন, এমন একটি উদ্যোগ আমাদের দেশকে অর্থনৈতিকভাবে লাভবান করবে।
ইয়েস।
কারণ ভারতীয়রা ইলিশ খেতে না পারলে তারা সুগন্ধির দিকেই মনোনিবেশ করবে। আর ইলিশের তুলনায় যেহেতু এর দামও সস্তা, তাই এর চাহিদা ভারতবর্ষে বেড়ে যাবে। বিশেষ করে পুজোর সময়তে এই সুগন্ধি রপ্তানি করে বাংলাদেশ বিশাল অঙ্কের বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারবে, যা দিয়ে আমরা পদ্মা সেতুর ঋণ দ্রুত সময়ের মধ্যে পরিশোধ করতে পারবো ইনশাল্লাহ।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
স্টুডিও 4D আপনাদের জন্য নিয়ে এসেছে শুটিং হাউস এবং শীতাতপ নিয়ন্ত্রিত স্টুডিও সুবিধা, আছে অত্যাধুনিক মেকআপ রুম। এছাড়াও পাচ্ছেন বিভিন্ন ধরনের সিনে ক্যামেরা ও শুটিং লাইটের সুবিধা। বিস্তারিত জানতে এখনই কল করুন 01974860664। হাউসটি দেখতে চলে আসুন আমাদের ঠিকানায়, সেক্ষেত্রে রোড নাম্বার 9, বাড়ি 24।
Iconic Focus 24 TV, powered by 4D Fourth Dimension. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।